বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার 30শে জুলাই 2025, 15ই শ্রাবণ 1432, 5ই সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বৃষ্টি ভেজা আকাশে মেঘলা দিনে চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের বাজারে কোন সবজির কেমন বাজার দর সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর।
আমি 30 টাকা চাচ্ছি, ব্যাপারী 25 টাকা বলছে।
ব্যাপারী 25 টাকা বলছে। কতটুকু জমিতে লাগিয়েছেন?
10 কাঠা।
10 কাঠা। 10 কাঠা কেমন বেচা কিনা হয়েছে?
চাচা, প্রায় 15-16 হাজার টাকা হয়েছে।
15-16 হাজার টাকা বেচা কিনা হয়ে গেছে। ভাই, করল্লা কত করে কেজি না মন? মন 2600 চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 2000 টাকা বলছে। 2000 2200 দেবেন না? দেবে না। ভাই, লাউ কত করে পিস?
লাউ ভাই, এ লাউ বয়স হয়ে গেছে, লাউ ক্যান্সার।
কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম ভাই 30 টাকা।
30 টাকা। ব্যাপারীরা কত বলছে?
ভাই নেক্সট সাইড বয়স হয়ে গিয়েছে।
বয়স হয়ে গিয়েছে, তাহলে আমরা ছোট লাউয়ের কাছে যেতে হবে। ভাই, আপনার লাউ কত করে?
50 বলছে, 30।
50 চাচ্ছেন, 30 বলছে। কত হলি দেবেন? 40 হলি দেবেন। ভাই, বেগুন কত করে মন?
3000 টাকা মন চাচ্ছি।
হ্যাঁ,
2200 বলছে, 2300 বলছে।
22-2300 করে বলছে। এই যে ব্যাপারী ভাই, বেগুন কত করে বলছেন?
দাম চাওয়ার লোক নেই তো।
দাম চাওয়া লোক নেই।
কত?
ভাই, কচু কত করে কেজি? আপনি কি নিয়ে এসেছেন? কত করে? 25 টাকা পিস। ভাই ভালো আছেন? আরে সুন্দর হাসি। ভাই কত করে?
2600 টাকা, দেখা যাক।
2600 টাকা চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে?
2000 2100 বলছে।
2000 2100। ভাই, পেঁপো কত করে মন? 800 টাকা। ব্যাপারীরা কত বলছে? 500 550 বলছে। ভাই, আমরা কত করে?
আমরা বেচেন 900।
900 টাকা মন।
1050 টাকা মন।
1050 টাকা মন। আমরাও তো খুব সুন্দর। ভাই কিনলেন? কত করে কিনলেন ভাই?
ওই হচ্ছে 1000 টাকা মন।
1000 টাকা মন। ভাই, কুমড়ো কত করে?
কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা করে চাচ্ছেন। আর ব্যাপারীরা কত বলছে?
15-20।
15-20। কাঁচা কুমড়ো 15-20 টাকা করে বলছে। কত করে গো? কত করে? 30 20 টাকা বলেছে ব্যাপারীরা। কত করে কেজি আজকে? 30 টাকা। ভেন্ডি? কলা? 30 টাকা। ওল?
শসা কত করে আজকে? 40 টাকা কেজি। আর লেবু 10 টাকা। বেগুন?
বেগুন 60 টাকা।
60 টাকা। টমেটো?
120।
120। ভাই, কচুর লতি কত করে আজকে?
লতি ভাই আজকে কিনলাম হলো 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
হ্যাঁ।